সারাদিনে কিছু কিছু ভিডিও মোটামুটি করতে পারি, এডিটিংটাও কাজের ফাঁকে ফাঁকে একটু করে নেই, কিন্তু ভয়েস দেওয়ার সময় যেই তো আসল খবর হয়ে যায়। টুইন বেবির যন্ত্রণায় কোন কোনায় যেয়ে যে ভিডিও দেব সেই কোনা থেকেই আমাকে টেনে টুনে ঠিকই বের করে নেয়। আমি কখন ভয়েস দেবো এই যায় সময়টাই আমি খুঁজে পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যাই হোক, দেখেন টুইন বেবির অবস্থাটা দেখেন, আইসক্রিম পেলে এদের মাথায় কাজ করে না, কি করে বোঝে যে আইসক্রিমটাই খেতে হবে, অন্য অন্য খাবার দিলে তো মোটেও খাবে না, কিন্তু আইসক্রিম দিলে না খেয়ে থাকবে না। যাই হোক, রান্না করতে চলে আসলাম। আজকে শুটকি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক দিয়ে আর আলু দিয়ে রান্না করব। শুটকি মাছ তো আমার ভীষণ পছন্দ, তবে এই রেসিপিটা তেল ছাড়াও রান্না করা যায়, তেল দিয়েও রান্না করা যায়। তো আমি শুটকি মাছটা ছুরি শুটকিটা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে তেলের ভিতরে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার ভিতরে আমি রসুন থেতো করে রেখেছিলাম, দেশি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে চিড়ে দেবো, আর শুকনো মরিচের গুঁড়া সামান্য দেবো, লবণ হলুদ এতটুকু এতটুকু দিয়েই কিন্তু এই শাকটা রান্না করব। এত ভালো লাগে এই শুটকি মাছ দিয়ে এভাবে রান্না করলে। আর একদম মাখা মাখা ঝোল রাখবো। আমি শুটকি মাছ সাধারণত বেশি করে রসুন দেই, পেঁয়াজ দেই, আর অন্য কোনো মশলা কিন্তু আমি সেইভাবে দেই না, লবণ হলুদ আর মরিচ যে যেমন পছন্দ করে। এর ভিতরে আমি আলু দিব। আলুটা আমি কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে ওটাকে একেবারে আলু ভর্তার মতো করে মাখিয়ে নিয়েছি। আগে শুটকির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে যে আলুটা দিয়ে দিব, তারপরে শাকটা দিয়ে দিব আর কি। শাকটাও আমি ভালো করে ধুয়ে রেখেছি। ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, আসলে কি বলবো, টুইন বেবিদের জন্য আমি কোনো রকমভাবে ভিডিও ঠিক মতন আপলোড করতে পারছি না, আসলে করা হয়ে উঠতেছে না। যাদের আসলে ছোট বাচ্চা আছে তারা কখন ভিডিওতে মানে ভয়েস দেয়, আমি এই সময়টাই আসলে খুঁজে বের করতে পারছি না। পেজ খোলার পরে তো তারা মোটামুটি আরও ছোট ছিল, যখন তখন আমি ভিডিওতে ভয়েস তাও দিতে পারতাম রাত্রে করে, এখন সেটাও সম্ভব হচ্ছে না। কি একটা অবস্থা হয়ে গেছে, ফুটবল খেলার মতন দৌড় মেরে মেরে যাচ্ছি আর একটু করে ভয়েস দিয়ে আসতেছি, তারপরেও কিভাবে যেন আমাকে খুঁজে বের করে ফেলে ওরা। আর ঠিকই দুইজন, একজন যাবে না, দুজনই যাবে যেখানে যাবে, আর আমাকে খুঁজে ঠিক বের করে ফেলে। নিরিবিলি যে কোনো কিছু ভেবে ভয়েস দেব তার কোনো উপায় নেই, আর দুইবার করে ভয়েস দেয়া সে তো কল্পনা। আসলে আমার মতো যারা ছোট এরকম বেবি আছে তাদের অবস্থা আমার মনে হয় এই আমার মতনই, আর আমার মতো দুইটা এমন থাকলে তো আর কোনো কথাই নেই। সারাদিনে টুকটাক ভিডিও করতে পারি, তারপরও সব সময় আমি পারি না, চেষ্টা করি অন্তত রান্নার ভিডিওটা নিতে। আর টুকটাক তো হাজার হাজার ভিডিও থাকে করার, কিন্তু করতে তো পারি না। ভিডিও করে রেখে তো কোনো লাভ নেই, ভয়েস যদি না দিতে পারি আর সেটা এডিটিং যদিও বা করতে পারি, ভয়েস দিতে গেলে আমার একদম খবর হয়ে যায়।
একদম ভিডিও ছাড়ার আগ মুহূর্তে যে ভয়েস দেওয়ার জন্য যে কি দৌড় মারামারি করি, এখন আমার বোনের মেয়েটা আছে, ওকে দিয়ে একটু রাখানোর চেষ্টা করি আর কি, তারপরেও হয় না। নাকে মুখে তিনটা মিনিট যে কেমনে ভয়েস দেই সেটা আমি নিজেও জানি না, কি বলি তাও জানি না। আমার সবচেয়ে প্রিয় বান্ধবী একটা কথা বলতো, আল্লাহ তুমি সাক্ষী দেখো, সংসার যখন করতে হবে তখন আমি করেই যাব। তো আমার অবস্থা এমন হয়েছে যে আল্লাহ তুমি সাক্ষী থেকো, পেজ যখন একটা খুলেছি ভিডিও তো দিতেই হবে, তা যেভাবেই হোক দিয়েই যাব। কথা বলতে বলতে রান্না কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।